শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা, BTCBD পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি বাংলাদেশের একটি মোস্ট কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে চলে এলাম, যেটি হচ্ছে আপনারা জানুন কিভাবে ফরেক্স ট্রেডিং এর কি কি স্ক্যাম হয় বাংলাদেশে, সেইটি সম্পর্কে এখানে আলোচনা করব। স্ক্যামাররা কোন কোন ভাবে স্ক্যাম করেন সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনি এই স্ক্যাম থেকে নিজেকে বাঁচিয়ে ফরেক্স ট্রেডিং শিখে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো চলেন ভিডিও শুরু করা যাক। প্রথমে disclaimer, scam by the name of forex. বাংলাদেশে কেন এই ভিডিওটি করা? বাংলাদেশে ফরেক্সের নাম দিয়ে প্রচুর স্ক্যাম চলছে এবং এই স্ক্যামের সংখ্যাটা নেক্সট 2, 3 or 6 মান্থসে আরও বাড়বে, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে জায়গায় নামছে এবং নামতে যাচ্ছে, প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রিজ বন্ধ হচ্ছে, প্রাইভেট সেক্টরে জব কমছে, সো হিউজ পরিমাণ শিক্ষিত লোক যারা বেকার হচ্ছেন এবং আরও বেকার হবেন, সো শিক্ষিত বেকারের সংখ্যা আমাদের বাড়বে। সো সেই ব্যক্তিগুলা যখন জব অপরচুনিটি পাবেন না, তখন তারা ডেফিনেটলি অল্টারনেটিভ ওয়ে খুঁজতে থাকবেন মার্কেটে। ফরেক্স সেক্টর অবভিয়াসলি খুবই একটা ভালো সেক্টর, যেখানে কোনো কিছুর উপর আপনার ডিপেন্ড করার প্রয়োজন নাই, কোনো রাজনৈতিক অবস্থান, কোনো দেশের পট পরিবর্তন, শুধু বড় রকমের গৃহ মানে ওয়ার্ল্ড ওয়ার যদি না হয় আর ওয়ার্ল্ডে করোনার মতন এরকম বড় রকমের ইম্প্যাক্ট যদি না পড়ে, তাহলে ফরেক্স সেক্টরে ইনকাম করা থেকে আপনাকে কেউ আটকাইতে পারবে না। কিন্তু সমস্যা হচ্ছে যখন মানুষ অন্য কোনো পথ খুঁজে না পেয়ে ফরেক্স সেক্টরের একমাত্র ইনকামের পথ খুঁজে পাবেন এবং এইদিকে যখন ঢোকার চেষ্টা করবেন, তখনই এখানে কিছু সংখ্যক ব্যক্তি যারা স্ক্যাম করার চেষ্টা করবেন, এই সমস্ত ব্যক্তিকে ফরেক্স শেখানোর নাম করে বা ফরেক্সের বিভিন্ন সার্ভিস প্রোভাইড করার নাম করে। এই স্ক্যাম অলরেডি চলছে বাংলাদেশে অনেক বছর ধরে এবং বেসিক্যালি এই স্ক্যামের কারণে এশিয়া মধ্যে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, ইন্ডিয়ার কিছু পোর্শন আছে, এই সমস্ত সেগমেন্টে ফরেক্সকে আমরা নেগেটিভভাবে দেখা শুরু করেছি because of that scammers and that scam. তো এখানে সাকসেসফুল ট্রেডারের থেকে স্ক্যামারের সংখ্যা বেশি, আর স্ক্যাম মার্কেট আপনাকে লস করানোর আগে আপনি স্ক্যামের শিকার হয়ে যেয়ে আপনি মার্কেটকে বলেন this market is not good enough. তো এই জন্যই মূলত এই ভিডিও করা। তো অবজেক্টিভ কি? To save yourself from this scam as a new trader. Topics কি কি শিখবো আমরা? Common type of scams in the society, সোসাইটিতে কমন টাইপ অফ যে সমস্ত স্ক্যাম চলছে সেটা সম্পর্কে আমরা জানবো।
Reason behind this scam, এই স্ক্যামগুলার পেছনের রিজন কি সেটা বোঝার চেষ্টা করব। How to save yourself from this scam, কিভাবে আপনারা নিজেকে এই স্ক্যাম থেকে বাঁচাইতে পারবেন এবং লার্ন করে এই সেগমেন্টে বা এই সেক্টরে আপনারা নিজেদেরকে তৈরি করতে পারবেন। তো চলুন কমন স্ক্যামগুলি সম্পর্কে একটু দেখি। প্রথম হচ্ছে লার্নিং স্ক্যাম বা টিচিং স্ক্যাম। এই স্ক্যামগুলি খুবই কমন একটা স্ক্যাম। মানুষ ফরেক্স সেক্টর সম্পর্কে জানে না এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে কোর্সগুলি আছে সেগুলির প্রাইস এতটাই হাই, যার ফলে বাংলাদেশের তথাকথিত ট্রেডাররা লার্নিং এর নাম দিয়ে সাধারণ জনগণের সাথে স্ক্যামের সৃষ্টি করেন। আমি এটাকে স্ক্যামই বলবো। কেন বলবো সেটি পরে আপনাদের সামনে চলে আসবে নেক্সট স্লাইডে, সেটি আপনারা ইজিলি বুঝতে পারবেন তখন। সেকেন্ড স্ক্যাম কি? Signal service scam. Yes, আপনার signal service, it is a scam. Third, investing and fund management service. Investing এবং ফান্ড ম্যানেজমেন্টের সার্ভিসের নামে স্ক্যাম করা হয়। কিছু কিছু ব্যক্তি আছেন যারা বলেন they are successful trader, they are managing XYZ funds, এত লক্ষ এত কোটি টাকার ফান্ড ম্যানেজ করছেন। সো আপনারাও নিজের লাভের আশায় 50-50, 80-40, 20-60 এই টাইপ অফ প্রফিট শেয়ারের করার নামে নিজের অর্থ, গচ্ছিত অর্থ তার হাতে দেন। সে বলে যে সে এই ফান্ড দিয়ে মার্কেটে ইনভেস্ট করে এখান থেকে প্রফিট জেনারেট করে আপনাকে দিবে। অ্যাট the end সে যদি ওয়েল নোন হয়, বলে যে মার্কেটে লস হয়েছে, তার কিছু করার নাই। আদারওয়াইজ ফান্ডটা দেওয়ার পরে কিছুদিন আপনাকে প্রফিট দিয়ে দেন সে গায়েব হয়ে যায়। এটি এক one kind of scam. Basically এই তিনটা বিষয়ের প্রথম বিষয়টা লার্নিং স্ক্যাম নিয়ে আলটিমেটলি আলোচনা করব, কারণ বাকিগুলা নিয়েও যদি একটা ভিডিওতে আলোচনা করতে হয় ভিডিও প্রচন্ড লং হয়, মানুষের দেখার অ্যাটেনশন থাকে না। এখানে কিছু টেকনিক্যাল বিষয় আছে। তো চলুন আমরা নেক্সট স্লাইডে চলে যাই। লার্নিং স্ক্যাম তো আগেই বলেছি, আমরা মূলত আজকের এই টোটাল ভিডিওতে লার্নিং স্ক্যাম বা টিচিং স্ক্যাম বা কোর্স স্ক্যাম নিয়ে আলোচনা করব। There are lot of so-called mentor available in the market who are basically failed as a forex trader. কেন এই কথাটা বলা হচ্ছে? প্রথমেই বলেছি যে বাংলাদেশে বা আমাদের সোসাইটিতে অনেক ট্রেডার আছেন মার্কেটে অবস্থিত, যারা basically failed as a forex trader. Forex trader হিসেবে তারা অলরেডি ফেল করেছে। They actually spend 2 to 5 years time in the market, but they are not able to be profitable by themselves. তারা 2 থেকে 5 বছর মার্কেটে অলরেডি অবস্থান করছেন, কিন্তু তারা এই মার্কেট থেকে প্রফিটেবল হইতে পারেন নাই। Somehow they are maintaining their account in break even or in 1 to 3% profit ratios on year on year. Even they are not as profitable as they could carry their families with this income. যেহেতু 2 থেকে 5 বছর তারা মার্কেটে আছেন, তো কোনোভাবে তারা যে ইনভেস্টমেন্টটা করেছেন বা লাস্ট যে ইনভেস্টমেন্টটা মার্কেট থেকে তো কিছু তো তারা শিখেছেন, সো মার্কেট থেকে শেখার ফলে তারা যে ইনভেস্টমেন্টটা করেছেন এই ইনভেস্টমেন্টটাকে তারা হয় ব্রেক ইভেনে ম্যানেজ করছেন, আদারওয়াইজ 1 থেকে 3% প্রফিট করতেছেন ইয়ার অন ইয়ার। তাদের অ্যাকাউন্টটাকে যদি ইয়ারলি তাদের অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনি জেনারেট করেন, দেখবেন টোটাল প্রফিট এবং লসের যে ইকুইভ্যালেন্ট প্রফিট সেটি হয় ব্রেক ইভেনে আছে, না হয় 1 থেকে 3% প্রফিট তারা করতে পারছেন, যেটা which is not a viable business. Any kind of business আপনি হোল ইয়ারে যদি সেই বিজনেস থেকে 1 থেকে 3% আপনি প্রফিট রেশিও জেনারেট করেন, that's not a viable business at all. That's why তারা এই মার্কেট থেকে তাদের ফ্যামিলিকে সার্ভাইভ করানোর মতন ইনকামও জেনারেট করতে পারছেন না। In the first year of their learning, they have lose minimum $1,000 to $2,000 in this market. তারা নিজেরা যখন লার্ন শুরু করেছিলেন এই মার্কেটে, ফরেক্স মার্কেটে, তখন তারা নিজেরাও 1 থেকে 2 হাজার ডলার অ্যাভারেজ লুজ করেছেন। This people knows about the negative affiliate marketing in this sector. যেহেতু তারা 5 বছর, 2 থেকে 5 বছর অলরেডি রয়েছেন এই মার্কেটে, বিভিন্ন গ্রুপসগুলা, বিভিন্ন ব্রোকারের সঙ্গে তাদের অ্যাকাউন্ট আছে, সো তারা নেগেটিভ অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে খুব ভালোভাবেই অবগত। তো they are using this as a tool to generate some extra earnings. So তারা এই নেগেটিভ অ্যাফিলিয়েট মার্কেটিংকে অ্যাকচুয়ালি এই কিছু এক্সট্রা আর্নিংয়ের জন্য, যেহেতু তারা মার্কেট থেকে ডিরেক্টলি প্রফিটেবল হতে পারছেন না, তারা নেগেটিভ অ্যাফিলিয়েট মার্কেটিংকে এক্সট্রা আর্নিং হিসেবে চুজ করে নিয়েছেন। তারা কিভাবে এটি করছেন, তো চলুন সেটি সম্পর্কে একটু দেখি। First, as we know, we can show ourselves in social media as a guru very easily by faking our lifestyle. এটা আমরা সবাই জানি এবং আমরা সবাই খুব ভালোভাবেই জানি, আমরা আমাদের ঘরে যেটা সোশ্যাল মিডিয়াতে আমরা সেটা না। সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের lifestyle and other some things fake করে আমরা বড় বড় গুরু হওয়া ওয়ান টুর ব্যাপার। তো স্টেপ ওয়ান কি হয়? These people create a social group and post MT4, MT5 profit screenshot daily by faking it from demo or taking screenshot from someone else and editing that by PS. Simple. এই সমস্ত তথাকথিত যারা গুরু আছেন তারা first social media groups create করেন, হতে পারে ফেসবুকে, হতে পারে টেলিগ্রামে, হতে পারে হোয়াটসঅ্যাপে, বাগেরা বাগেরা ইনস্টাগ্রামে। বেসিক্যালি বাংলাদেশ তো ফেসবুকে গ্রুপগুলো বেশি হয়, এখানে তারা সেই গ্রুপগুলাতে তারা প্রতিদিন MT4 এবং MT5 এর প্রফিটের স্ক্রিনশট শেয়ার করেন ডেইলি, এবং সেটি তারা কোথা থেকে পান? ফেক প্রফিট কোথা থেকে পান? হয় ডেমো অ্যাকাউন্টের মাধ্যমে, আদারওয়াইজ অন্য কেউ প্রফিট করেছেন, ইন্টারনেটে ঘুরলে এরকম প্রচুর স্ক্রিনশট পাওয়া যাবে, সেইগুলিকে নিয়ে হালকা ফটোশপ করে সেগুলিকে শেয়ার করেন। মানে লক্ষণীয়, দিস পিপুল তারা কখনোই মার্কেটে এটা ঘটতে যাচ্ছে ঘটার আগে কখনোই বলবেন না তাদের গ্রুপগুলোতে যে মার্কেটে আমি এভাবে দেখছি 1 ঘন্টা আগে, ট্রেড নেওয়ার আগে এবং 1 ঘন্টা পরে অ্যানালাইসিসটা, ফুল অ্যানালাইসিস তারা কখনোই শেয়ার করবেন না। তারা শুধু তাদের প্রফিট এবং লসের স্ক্রিনশট শেয়ার করেন, নাথিং এলস। সো আপনি প্রফিট করছেন, আপনি লস করছেন মার্কেটে, তাহলে প্রফিট করার আগে ডেফিনেটলি আপনি ট্রেড নেওয়ার আগে আপনার একটা ট্রেডের মডিউল থাকে, একটা ট্রেডের সিস্টেম থাকে, সেই সিস্টেম ওয়াইজ আপনি বলতে পারেন যে এই এই ঘটলে আমি ট্রেড নিতে পারবো। সো এটা যদি আপনি যদি প্রফিটই করেন তাহলে ডেফিনেটলি আপনার ট্রেডের আগের মডেলগুলা আপনাকে শেয়ার করতে হবে। ওনারা কখনোই এটা শেয়ার করেন না, তারা প্রফিট এবং লসের স্ক্রিনশট MT4 আর MT5 এ শেয়ার করেন continuously. Second step, when the group grown, then they throw mentorship program in a small amount or videos which never work for themselves. যখন আপনাদের এই গ্রুপটা আমাদের বাঙালি পার্সনদের দ্বারা প্রচুর ফিল আপ হয়ে যায়, একটা significant amount of people join this group by seeing the profit screenshot, then তারা মেন্টরশিপ প্রোগ্রাম অথবা মেন্টরশিপের কোর্সের ভিডিও অফার করেন in a small price. They offer affiliate link for the broker registrations so that their student could register from that link and deposit fund on the account, then they start trade from that account. এই সমস্ত গুরুরা যখন আপনি তাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করবেন বা ভিডিও দেখতে যাবেন, তাদের মেইন টার্গেট থাকে আপনাকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তাদের অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে নির্দিষ্ট ব্রোকারে আপনাকে জয়েন করানো, এবং সেই ব্রোকারে জয়েন আপনি যখন করবেন এবং সেই ব্রোকারে তারা আপনাকে বলতে থাকেন যে যেহেতু আপনি ট্রেড করবেন, আপনি সেই ব্রোকারের মধ্যে যান, যে জয়েন হন এবং নিজের অ্যাকাউন্ট ডিপোজিট করুন এবং এই মেথড ইউজ করে আপনি ট্রেড করা শুরু করুন। Their mentorship price is so cheap so that the maximum amount of people could join with them with a small fee. So basically দেখা যায় যে any kind of well known যে ব্রোকারগুলো আছে সেখানে ডেফিনেটলি সেন্ট অ্যাকাউন্ট করা যায় $10 $15 দিয়ে, বাট প্রফেশনাল অ্যাকাউন্ট নিতে গেলে মিনিমাম পেমেন্ট, প্রফেশনাল অ্যাকাউন্টের মিনিমাম পেমেন্ট থাকে $200। তো this kind of mentors তারা সবসময় তাদের মেন্টরশিপ প্রোগ্রাম অফার করেন বিলো that level, $200-এর নিচে বা 200 থেকে 250 বা $300-এর ভেতরে। It's rare $300 for a mentorship, it's rare. Basically দেখা যায় $100, $150 তাদের মেন্টরশিপের প্রাইস হয়ে থাকে। কেন করে? সো চলুন এরপরের স্লাইডে চলে যাই। What is the profit on this? এখানে প্রফিটটা কোথায় সেটাই তো কোশ্চেন। চলেন দেখি। Earning from the mentorship program. এই যে মেন্টরশিপ থেকে আপনারা মেন্টরশিপ করার জন্য যে টাকাটা দিচ্ছেন, এটা হচ্ছে তাদের প্রাইমারি আর্নিং। সেকেন্ডারি কি? From the affiliate registration. Affiliate registration থেকে আর্নিং করে, which is 1% of other parties lose. মানে আপনি যখন অ্যাফিলিয়েটে জয়েন করবেন, আপনার অ্যাকাউন্ট খুলবেন এবং আপনি যখন রিয়েল মানি ডিপোজিট করবেন, করার পর আপনি যদি এসএল খান, এসএল এ যে অ্যামাউন্টটা আপনি লুজ করবেন, এভরি এসএল এ যে অ্যামাউন্টটা আপনি লুজ করবেন, this is important, every SL এ যে অ্যামাউন্টটা আপনি লুজ করবেন তার 1% that people will get as a affiliate program partnership. That's a huge money. Let's see what is that money. Let's do the math here. চলেন একটু ম্যাথ করে আসি, একক দশক শতক গুণি। If a person loses on average $2,000 from the starting of his journey on the learning of forex, then the affiliate provider will get $200. আপনি বলতে পারেন ভাই আমি তো $2,000 লুজ করব না। আপনি যখন ফরেক্স ট্রেডিং জার্নি শুরু করেন, এটা আমার কথিত ডেটা না, এইটা আমাদের সাউথ ইস্ট এশিয়ার যেসব ফার্মগুলো আছে এভরি ফার্মের কালেকটিবল ডেটা, যে একজন ব্যক্তি যখন স্টার্ট করেন ফরেক্স ট্রেডিং এ 1.5 থেকে 2 বছর কন্টিনিউ করেন, 1.5 থেকে 2 বছর পর হয় সাকসেস হয়ে ফিরে আসেন, না হয় 1.5 থেকে 2 বছর পর পজ করে সে মার্কেট থেকে গায়েব হয়ে যায়। কিন্তু অন এভারেজ 1.5 থেকে 2 বছরে একজন পার্সন $2,000 লুজ করেন, কেউ বেশি করেন কেউ কম করেন, বাট অন অ্যান এভারেজ। তো অন অ্যান এভারেজ যদি আমরা সেই অ্যামাউন্টটাই ধরি, তাহলে আপনার মেন্টর যার মাধ্যমে আপনি রেজিস্টার্ড হয়েছেন, উনি যদি আপনি অন অ্যান এভারেজ একজন পার্সন $2,000 লুজ করেন, তাহলে উনি $200 পেয়ে থাকেন। Now come the main point, if he can able to register 200 person in a year, এটা খুবই স্বাভাবিক, আমাদের বাংলাদেশের যে গ্রুপগুলোতে সেটাই হয়। আপনার মেন্টরশিপ প্রোগ্রামে মাত্র 200 জন পার্সনকে সারা বছরে রেজিস্টার্ড করানো, it's a piece of cake. You will get at least 200 into 200 equal to $40,000 in a year. Can you imagine that? আপনার তথাকথিত মেন্টর যার বয়স 3 থেকে 5 বছর, উনি আপনি যদি লুজও করেন, আপনার প্রফিট করার দরকার নাই, উনি $40,000 ওয়ান ইয়ারে উনি অনলি উনার তথাকথিত ধ্বজা ভঙ্গ মেন্টরশিপ বিক্রি করে $40,000 আপনাদের কাছ থেকে উনি নিয়ে নিচ্ছেন। You are losing, he is winning. So do you think উনি যে জিনিসটা আপনাদেরকে শেখাচ্ছেন সেটা আপনাদেরকে মার্কেটে উইন করার জন্য শেখাচ্ছেন? It's very important question, think করেন। সো চলেন আমরা নেক্সটে যাই। এখন প্রুফ অফ নেগেটিভ অ্যাফিলিয়েট। এখন আপনারা বলবেন যে আমি যেটা কথা বলছি তার সত্যতা কি। আমি এখানে এমন একটা জিনিস দেখাবো যেটি আপনারা নিজেরাই টেস্ট করতে পারবেন। তো let's see, এটি আমার একটা তথাকথিত ব্রোকার, সেই ব্রোকারের অ্যাফিলিয়েট আন্ডারে অ্যাফিলিয়েট লিঙ্ক, এবং সেই লিঙ্কের আন্ডারে আমার নিজেরই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে আমি অ্যাফিলিয়েট করে তার নিচে আন্ডারে আরেকটি, সেই অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে আমি আরেকটি অ্যাকাউন্ট করেছি আমার ওয়াইফের নামে, এবং সেখানে আমি অ্যামাউন্ট ডিপোজিট করেছি, খুবই লিমিটেড অ্যামাউন্ট, এটা দেখতেই পাচ্ছেন standard amount, limited standard account, মানে সেন্ট অ্যাকাউন্ট, স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট আমি করেছি, করে সেখানে আমি ট্রেড করছি। এটা বেশি দিন আগের না, জানুয়ারি 1 থেকে আসে, বাট এখানে 25শে জানুয়ারি 25। এখানে যে ডেটাগুলো আছে সেই ডেটাটা বেশি দিন আগের না, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মাত্র অল্প কয়েকটা ট্রেড নিয়েছি আমি দেখার জন্য এবং কিছু কিছু গ্যাপে মাঝে মধ্যে যখন সুযোগ পেয়েছি তখন। এবং this is the affiliate link earning. এখানে খুব মজার বিষয় হচ্ছে দেখেন, এখানে যে অ্যামাউন্টগুলা দেখা যাচ্ছে এই অ্যামাউন্টগুলা আর এই ডেটগুলা, যে ডেটগুলাতে আমি অনলি লুজ করেছি আমি সেই ডেটগুলাতে আমার অ্যাফিলিয়েট প্রফিট করেছে। আরো মজার বিষয় হচ্ছে এই যে প্রফিটটা আমি করেছি 57 cents, do you know আমি লুজ করেছি কত? এক্স্যাক্ট 1%, এবং সবগুলি রেশিও হচ্ছে 1%। তো এটি আমি কোনো মন গড়ন কথা বলছি না, আপনি আপনার ডেফিনেটলি কোনো না কোনো ফরেক্স অ্যাকাউন্ট আছে কোনো না কোনো ব্রোকারের সঙ্গে, সেই ব্রোকারে আপনি নিজে যেয়ে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক অন করুন, অন করে তার আন্ডারে আপনি যায়া আরেকটা অ্যাকাউন্ট করুন। করার পরে আপনি এই অ্যাকাউন্টে যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা উইথড্র করে আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কের অ্যামাউন্টে যায় ডিপোজিট করুন, করে আপনি ট্রেড করা শুরু করেন। তাহলে আপনারই থাকছে দুইটা অ্যাকাউন্ট, আপনারই থাকছে, আপনি নিজেই দেখতে পাবেন অ্যাফিলিয়েট লিঙ্কে আপনি কত টাকা পাইলেন। তো এখান থেকে আপনি কি বুঝলাম, আপনি নিজেকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করেন, a person is teaching you to earn money from the market of $7 trillion daily, why he is expending his time behind you in a small fees monthly $100 or $200? আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে যাচ্ছি। $7 ট্রিলিয়ন যে মার্কেটের মধ্যে প্রতিদিন মুভ করে, যে মার্কেটটার ডেইলি ভ্যালু হচ্ছে $7 ট্রিলিয়ন, সেই মার্কেটের একজন ব্যক্তি যিনি কিনা নিজেকে তথাকথিত সাকসেসফুল ট্রেডার হিসেবে দাবি করছেন, তিনি 100, 200, 250, 300 ডলারে কেন আপনাকে আপনার পেছনে সময় ব্যয় করবেন এবং সেটা মান্থলি বেসিস পেমেন্ট নিয়ে? Why? Second, if he is knowledgeable enough, then he could easily get minimum $5,000 in spending $40. যদি তিনি নলেজেবল এনাফই হন তাহলে উনি সেই তথাকথিত গুরু প্রপফার্মগুলাতে মাত্র $40 ব্যয় করে $5,000-এর অ্যাকাউন্ট করতে পারেন এবং সেটিকে উনি পাশ করতে পারেন। পাশ করে সেই $5,000-কে উনি ওনার ইকুইটি হিসেবে ইউজ করতে পারেন। Then earn as much as he want from the market, এবং সেটা থেকে সেই ইকুইটি দিয়ে উনি যত খুশি ততই উনি আর্ন করতে পারেন। And by every 10% gain, এবং উনার এই $5,000-এর মাত্র 10% মানে $5,000-কে উনি $500 প্রফিট করানোর সঙ্গে সঙ্গে ওনার ওই অ্যাকাউন্টের সাইজ হয়ে যাবে $7,500। The rules, international rules. তো what he actually need a good knowledge এবং তার সক্ষমতা থাকতে হবে মার্কেটে প্রফিট করার, in a rules, in a international rules. এই সক্ষমতা যদি তার থাকে, international big big funded company বসে আছে আপনাকে টাকা দিয়ে তাদের সঙ্গে কাজ করানোর জন্য। তারা কোনো সার্টিফিকেট আপনার কাছে চাবে না, তারা শুধু আপনাকে দেখতে চাবে আপনি প্রফিট করতে পারেন কিনা। আপনি ইংলিশে কথা বলতে পারেন না, আপনি বোবা কালা, they just don't care about it, they just care তারা আপনাকে একটা অ্যাকাউন্ট দিবে, সেই অ্যাকাউন্ট দিয়ে সেই অ্যাকাউন্টে আপনি প্রফিট করতে পারছেন কিনা 12%, they will want to show that. আপনি যখন এটা দেখাই দিতে পারবেন, নগদের উপর তারা আপনাকে অ্যাকাউন্ট এবং ইউএসডি দিয়ে দিবে, আপনি ট্রেড করেন, কারণ তাদের ফান্ড বসে আছে। They can't utilize their fund, they just need some extra hand to do this. হ্যাঁ, তারা কি পাচ্ছে? আপনি যখন প্রফিট উইথড্র করবেন তার অনলি 20% তারা নিয়ে যাবে। This is a minimum amount of money. আপনি তো আপনার টাকা ইউজ করে মার্কেটে প্রফিট করছেন না। If you want $1000 from your father by giving 200, will he give you for free? এখন আপনি নিজেকে কোশ্চেন করেন, আপনি যদি একটা মিডল ক্লাস ফ্যামিলির থেকে বিলংস করেন এবং আপনি যদি আপনার ফাদারের কাছে $1000 চান, বলেন যে আমি আপনাকে $200 রিটার্ন করবো, বাকিটা খরচ হয়ে যাবে, আপনি কি আপনার ফাদারকে দিবে? দিবে না। Your education system is charging on average $10,000 from class 10 to masters, and there is no assurance that you could get a good job to earn your living. আপনি যে দেশে বাস করছেন সেই দেশে আপনি যখন এসএসসি পাশ করেন, সেখান থেকে মাস্টার্স পাশ করতে গেলে অন অ্যাভারেজ আপনাকে অ্যারাউন্ড $10,000 মতন আপনার খরচ হয়, এবং সেই এডুকেশন সিস্টেমের পেছনে আপনি খরচ করেন, আপনার ফাদার খরচ করে। সেই খরচ করার পরে 6 থেকে 7 বছর আপনি যখন ওয়েস্ট করছেন, ওয়েস্ট করার পরে আপনার এডুকেশন সিস্টেমও আপনাকে একটা গুড জব, যেটা থেকে আপনি ওই এডুকেশন সিস্টেম পাশ করার সঙ্গে সঙ্গেই আপনি একটা গুড জব পাবেন, এই অ্যাসিওরেন্স আপনার এডুকেশন সিস্টেমই আপনাকে দেয় না। তারপরেও they are charging $10,000। So how you can think of যে একটা $7 ট্রিলিয়ন মার্কেট থেকে আপনি মান্থলি প্রফিট করবেন, এবং সেটা করাতে শেখাবে আপনাকে একজন ব্যক্তি যে কিনা এই মার্কেটে সাকসেসফুল, সে আপনার কাছ থেকে মিনিমাম একটা $200-300 অ্যামাউন্ট নিয়ে আপনাকে শেখায় দিবে। এত easy? I don't think so. Think করেন নিজেকে এবং চিন্তা করতে থাকেন। তো conclusion, how to save yourself from this teaching scam. এই টিচিং স্ক্যাম থেকে আপনি আপনার নিজেকে কিভাবে বাঁচাবেন? First, look at the mentor's prop firm certificate by logging yourself in the same firm for avoiding PS. অনেকেই বলবে আমি নিজের অ্যাকাউন্ট নিজের টাকা দিয়ে ট্রেড করি, তখন তাকে ফার্স্ট জিজ্ঞাসা করবেন, ভাই আপনি যদি সাকসেসফুল এনাফ হন আপনি নিজের টাকা দিয়ে কেন ট্রেড করেন, আপনি ফার্মে কেন যান না, ইন্টারন্যাশনাল ফার্মে কেন যান না? বলবে আমি রুলসে, আমি ওখানে নানান টাইপের রুলস আছে, রুলস আমার পছন্দ না। যখন আপনার মার্কেটে রুলসই আপনার পছন্দ না, that means there are some shady things going on. আমি $40 দিয়ে $5,000 পাই, $100 দিয়ে আমি 12,000 থেকে $13,000 পাই, আমি নিজের টাকা ইউজ করে মার্কেটে ব্যবসা করতে যাব কি কারণে? সেই টাকা আমি অন্য জায়গায় ইনভেস্ট করব, সিম্পল অ্যাজ এনাফ। এবং কেউ যদি বলেন সে প্রপ ফার্ম সার্টিফাইড, তখন আপনি তার প্রপ ফার্মের সার্টিফিকেশন লিঙ্ক চাবেন, not the certification screenshot. It can be photoshopped.
সো আপনি তার লিঙ্ক চাবেন এবং প্রপ ফার্মের সার্টিফিকেশন দেওয়া হলে ওয়েল নোন প্রপ ফার্মগুলো, সেটার লিঙ্ক থাকে, সেই লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট প্রপ ফার্ম থেকে ওই লিঙ্কটা ওপেন হয়। আদারওয়াইজ সেখানে যদি আপনি দেখতে না পারেন, ওখানে আপনাকে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করা খুবই ইজি। ওখানে আপনাকে একটা গুগল অ্যাকাউন্ট থাকলে গুগলে জিমেইল অ্যাকাউন্টে আপনি অ্যাকাউন্ট করতে পারেন, কোনো টাকা লাগে না। সেই অ্যাকাউন্ট দিয়ে ওই প্রপ ফার্মে আপনি অ্যাকাউন্ট করে তার সার্টিফাইড লিঙ্ক আপনি দেখতে পারবেন। Ask your mentor whether he could give you assurance that he will train you well enough to pass you funding challenge or not. আপনার মেন্টরকে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি আমাকে যে মেন্টরশিপ দিবেন, আমি এত টাকা দিয়ে আপনার কাছ থেকে মেন্টরশিপ নিব, তো আপনি আমাকে এই অ্যাসুরেন্স দিতে পারবেন কিনা যে আপনার মেন্টরশিপ করার পরে আপনি আমাকে গাইড করে এই চ্যালেঞ্জ অ্যাকাউন্ট পাস করায় দিতে পারবেন। যদি তার মধ্যে ঝামেলা থাকে, সে মাম্বো জাম্বো সাইকোলজি হ্যান ত্যান বুঝায় পাশ কাটাইতে যাবে। কিন্তু একটা জিনিস বুঝেন, আপনি যে প্রবলেমগুলো ফেস করবেন উনি সেই প্রবলেমগুলো ফেস করেই উনি পাশ করেছে। তাহলে উনি যদি সেই প্রবলেমগুলো ফেস করে, কারণ প্রপ ফার্মের রুলস চেঞ্জ হয় না, বিগত 2016 থেকে এখন পর্যন্ত প্রপ ফার্মের রুলস সেম, শুধু একটা রুলস চেঞ্জ হয়েছে। আর 2016 সাল থেকে এখন পর্যন্ত all the prop firm, international prop ফার্মগুলোর rule same. তো আপনি যে প্রবলেমগুলো ফেস করে আপনি পাশ করতে পারবেন না, সেই প্রবলেমগুলো উনি ফেস করে পাশ করেছে। তো যদি উনি সেম জিনিস ফেস করে, তাহলে কেন উনি আপনাকে পাশ করে দিতে পারবে না বা আপনাকে গাইড করতে পারবে না? এই অ্যাসিওরেন্স উনি কেন নিতে পারবেন না? Second, this type of mentorship will not be cheap, of course. তো এই টাইপ অফ মেন্টরশিপ চিপে আপনি কখনোই পাবেন না, which is workable. তো আমার মনে হয় আপনারা এগুলি সম্পর্কে ক্লিয়ার। তো এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাকে জানাবো। আর this is a very much controversial topic. আমি মনে করি হয়তো এই ভিডিওর পরে আমার চ্যানেলের পেছনে অনেক পাগল পড়ে যাবেন, তারা সেদিকে নজর রাখবেন এবং নিজেরা সেফ থাকবেন। তো আশা করি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সো ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন এবং আপনারা যদি ফরেক্স ট্রেড নিয়ে লাইফে কিছু করতে চান, অবভিয়াসলি আমাদেরকে কমেন্ট করবেন, জানাবেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। এবং যারা ফরেক্স নিয়ে লাইফে কিছু করতে চান তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকে আসি, thank you, bye bye.